এতদিন আমার ঘুরাইছে কবুতরের জন্য, কবুতর দেয় না, কবুতর দেয় না।
না, মেহেদি ভাইয়ের ইয়া মানে কথার জবান নাই, জবান দিয়ে জবান রাখতে পারে না। আমার বলছে তোরে 120 টাকা দিব, কবুতরটা আমার দিয়ে দে।
জবান দিয়ে এটা কি বাচ্চা, এটা কি ঘরের কবুতর না?
না, এটা আমার ফ্রেন্ডের থেকে নিয়ে আসছিলাম।
তাইলে ফ্রেন্ডের থেকে নিয়ে আসছিলা কিভাবে? আমার থেকে যেমন ঘরের কবুতর নিয়ে আসছো অমনে? মেহেদি বাবা, তুমি ওর কাছে 120 টাকা দিয়ে কবুতর কিনতে চাইছো, আর আমার জায়গায় কইছে এক জায়গায় কবুতর আছে 2000 টাকা হইলে আপনার কবুতরটা আমি নিয়ে দিতে পারবো।
না
বলো না এই কথা? তাহলে এই টাকা থেকে কিনতে।
এটার পিছনে আরেকটা কাহিনী আছে। আমার কাছে একটা বাঞ্জা মাদি ছিল, ওই বাঞ্জা মাদিটা দিয়ে আমি নোটা নিয়েছি।
হ্যাঁ,
না, মেয়ে একবার ট্রিপ দিতে চাইছিল, বলছিল যে দিনে 3 বার ভাতের সাথে একটু ডাল মিশিয়ে খাওয়াইলে নাকি কবুতর 3-4 ঘন্টা নিম্ন কাজ করবে।
কার থেকে? আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আপনারা সবাই তো একে চিনছেন, এই যে দেখেন চেহারাটা, একটু তাকাও এদিকে, চিনছেন?
চিনবে না মানে আমার সেক্রেটারি না, অবশ্যই চিনবো।
তোর সেক্রেটারি। আচ্ছা, তো ব্যাপারটা হচ্ছে যে আপনারা সবাই জানেন আমার একটা গররা কবুতর ধরছিল। তো আজকে এই কবুতরটা বহু কষ্টের পর সে আমাকে ফেরত দিবে। এতদিন আমার ঘুরাইছে কবুতরের জন্য, কবুতর দেয় না, কবুতর দেয় না, অবশেষে কবুতর দিতে রাজি হয়েছে।
এটা তো ভুল বললেন আসলে, যেটা সত্যি কথা আপনার ক্যামেরার সামনে দিয়ে আবার মানে বুঝলাম না পোল্ট্রি মারলেন।
আলহামদুলিল্লাহ। কি ভুল বললাম? কি ক্যামেরার সামনে একই?
আসলে আমার কাছে তো অনেকদিন থেকে সজল ভাই একটা কবুতর চাইতেছে, ঠিক আছে, ঠিক না তোরা?
ঠিক ঠিক জি।
অনেকদিন থেকে চাইতেছে, বলতেছে ভাই একটা কবুতর দেন, মেহেদি ভাই, মেহেদি ভাই একটা কবুতর দেন, <clears throat> আপনার কাছে ভালো ভালো কবুতর আছে। তো আমি ভাবলাম যেহেতু সজল ভাই চাইতেছে, আমার শিষ্য হতে চাচ্ছে আর কি, হ্যাঁ, তো তার জন্য আমি একটা কবুতর তোরা একটা বললাম, তোরা আমার ম্যানেজারে বললাম, ম্যানেজার, ও আমার ম্যানেজার, হ্যাঁ, তোর বললাম যে তোর কাছে একটা কবুতর আছে না যেটা আমি ধরি না একবারে, হ্যাঁ, ওইটা সজল ভাইরে দেখালাম যে ভাই দেখেন এটা চলে, ওই আল্লাহ, এটা সবচেয়ে বেস্ট কবুতর সজল ভাইয়ের কাছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তোর কথা শেষ হয়েছে? এক মিনিট, এক মিনিট, আপনারা জাস্ট আমার একটু সময় দিবেন, এক মিনিট। বাবা তুমি কি খাবা বলো? তুমি যা খাইতে চাও আমি খাওয়াবো, তুমি সত্য কথা বলবা।
তুই খাবি?
না, আমি খাবো না।
হ্যাঁ, খাইতো না, ও আমার সেক্রেটারি, ঠিক আছে, না
আরে তুই কথা বল, তুই খাবি?
না না না, আমি খাবো না।
না খাইতেই না, ওই আমার লোক।
হ্যাঁ, তুই সত্য কথাটা বল, ঠিক আছে? তোরে তোরে এক জোড়া কবুতর দিব, তুই সত্য কথা
আমি তো সত্য কথাই বলতেছি। না
এ সত্য কোন আমি
বল।
ভাই, আমি
কইছি যে না, হ্যাঁ,
না, তুই এখন সত্য কথাটা বল, এক জোড়া কবুতর দিব তোরে, ঠিক আছে?
আসলে মেহেদি ভাইয়ের কোনো কবুতরই আমার বাসায় নেই।
ঠিক আছে, এই কবুতরটা কার?
এই যে, এই যে কি
হ্যাঁ,
এই কবুতরটা কার?
রে,
কবুতরটা তো আপনার।
ঠিক আছে দর্শকবৃন্দ, এখানে আবার প্রমাণ হলো।
আর ভাই আপনি ওই সাইডে যান, মিশা কথা।
এ ওরে ওরে হইব না, ওরে সেক্রেটারি ওরে লিস্টেতে বাদ দিব,
যাও, এখন তোমাকে অনুরোধ করা হলো এখান থেকে দূরে যাওয়ার জন্য, ঠিক আছে?
তুই লিস্টেতে বাদ।
ঠিক আছে। তো যাই হোক, আমার কবুতরটার এখন কি অবস্থা আসেন একটু দেখি। মেহেদি সব জায়গায় বাহাত ঢুকায়, এখানেও বাহাত ঢুকানোর চেষ্টা করছিল, ঠিক আছে? ওরে তোরে তোমার কি খাওয়াইছিল নাকি খাওয়াইবো এটা কইছিল কোনটা?
আমার ভাই বলছে খাওয়াবো, তারপর বলছে যে ঠিকঠাক করতে পারো তাহলে খাওয়াবো, নাহলে খাওয়াবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর আগের দিন যে ছাদে নিয়ে গেছিল, তোমারে নিয়ে গেছিল না?
আমি তো জি জি।
হ্যাঁ হ্যাঁ, সেদিন খাওয়াইছিল পরে
না, মেহেদি ভাইয়ের ইয়া মানে কথার জবান নাই, জবান দিয়ে জবান রাখতে পারে না।
মেহেদি জবান দিয়ে জবান রাখতে পারে না, না?
না না,
আচ্ছা আচ্ছা, তো এখন আমার কবুতরটা একটু দেখাও।
এই যে আপনার কবুতরটা, এই এদিকে এসো, একবারে কোনায় চলে।
কবুতর পাখা কাটা না, একটু ছাইরা দেখি। এই হচ্ছে আমার কবুতরটা, পাখা কাটা নিয়ে এইভাবে পাখা কাটা নিয়ে উড়ে গেছিল, উড়ে যেয়ে তারপরে মনে করেন আপনার এই ওর বাসায় আসছিল, ঠিক আছে? ওর বাসায় আসার পরে আপনার এই যে ছাড়লাম,
আমি মোটামুটি যত্ন করার চেষ্টা করছি যা পারছি।
মোটামুটি যত্ন করার চেষ্টা করছো। হ্যাঁ, এই কবুতরটা মেহেদি তোমার থেকে নিতে চায় নাই?
জি
হ্যাঁ
হ্যাঁ চাইছে, মেহেদি ভাই বলছে আমারে, আমার বলছে তোরে 120 টাকা দিব, কবুতরটা আমার দিয়ে দে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
তো দর্শক বিন্দু, এখন আমরা একটু মেহেদির সাথে কথা বলতেছি, ঠিক আছে? মেহেদি বাবা, তুমি ওর কাছে 120 টাকা দিয়ে এই কবুতর কিনতে চাইছো, আর আমার জায়গায় কইছে এক জায়গায় কবুতর আছে 2000 টাকা হইলে আপনার কবুতরটা আমি নিয়ে দিতে পারবো, বলো না এই কথা?
আরে এটা তো এই কথা বলি না কি রে, উল্টো পাল্টা কথা কইছিস কে তুই বাইরে?
উল্টো পাল্টা কথা কি কম,
তোর আমি 120 টাকা চা খাইতে দিতে চাইছিলাম, কবুতর কিছু বাইরে দিয়ে দিস 120 টাকা তোর চা খাইতে দেবো।
ওই ঘুরে ফিরে তো একই কথা বল।
তাহলে আমার থেকে তুই 2000 টাকা কেন চাইলি?
আপনার কাছে কবে 2000 টাকা চাইলাম? আপনার গিফট করতে চাইছিলাম এটা।
তুই আমার থেকে কইছো 2000 টাকা দেন ভাই, আপনার গররা কবুতর তাই না দিব।
আমি বলছি ভাই আপনার 2000 টাকা লাগবে না, আপনার কি বলেন, আপনি গিফট করতে চাইছি আপনার কবুতর গিফট করবো।
মেহেদি সত্য কথা বলো, ঠিক আছে?
আমি মিথ্যা কথা বলি না, আমি সত্যি কথা বললাম ভাই।
আমার একটা কবুতর নিয়ে আমার কাছে তো মনে হয় এই কবুতরটা তুই সরাইছ আমার বাসাতে, ঠিক আছে? আমার বাসার নিচে আশেপাশে মনে হয় বইছিল, তুই সরাই এনে লইয়া পড়ছস।
ঠিক ঠিক ঠিক, লয়ে আয় পড়ছি। হ্যাঁ ঠিক, মানুষে জানে জানে এটি আমি আমার কাছে এটি সব কবুতর, এর দামি দামি কবুতর আমি ধরি না ভাই, জানে।
হ্যাঁ হ্যাঁ, তুই তো আপনার হিস্টোরিটা একটু বোঝেন যে সে প্রথমে আমার কবুতরটা হারাইছে, হারানোর পরে ও কিন্তু বলছে মেহেদিরে যে আমি ভিডিওতে দেখছি এই কবুতরটা সজল ভাইয়ের, এগুলো সব আমি পরে জানছি যে এটা সজল ভাইয়ের কবুতর, ঠিক আছে? তো পরে মেহেদি যে কইছে যে আপনার একটা কবুতর হারাইছে না, হারাইছে, একটা গররা কবুতর হারাইছে, ওই কবুতরটা একজনের কাছে আছে, উনি বিক্রি করবে, ঠিক আছে, 2000 টাকা লাগবে।
হুম হুম, হ্যাঁ আপনারা আপনারা জানেন, ঠিক আছে, আমি এই কথা কইমু, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, তুই ওর তো 120 টাকা দিয়ে কবুতর কিনতে চাস না?
ও ওই 120 টাকা ওটা তো আমি কইছি তুই চা খাইস, তুই আমার দিয়ে দে, আমি দিয়ে বাইরে শেষ।
হ্যাঁ,
আপনার যে ছিলাম সেটাও তো জানি না।
এসব ছাড়, ভালো।
এই যে এই যে এই যে, হ্যাঁ আপনারা কিন্তু ভালো মতোই জানেন, ঠিক আছে, এসব কবুতর মেয়েদের গোল্লার ওই ছাড়া সিরাজি ছাড়া ধরেই না কবুতর, ঠিক আছে, দামি দামি কবুতর।
হ্যাঁ আচ্ছা বুঝতে পারছি, এখন তুই যা, হয়েছে বহুত হয়েছে, তোরে বহুত কথা কওয়ার সুযোগ দিছি, তোর কথা কওয়ার দরকার নাই বাকি। তো দর্শকবৃন্দ, ওর কিন্তু অনেকগুলা কবুতর আছে মোটামুটি, ঠিক আছে? তোমার এখানে কি কি কবুতর আছে?
আমার কাছে আছে গিরিবাজ, রেসার, গোল্লা।
গুরু গিরিবাজ রেসার গোল্লা, গোল্লা গোল্লা কি এনে দিছে?
গোল্লা গুলো আমার আব্বু এনে দিছে, আবার এই রেসার গুলো আমার আব্বু এনে দিছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এগুলো তো সবাই। তুমি এই যে এর মধ্যে আড্ডা দিছো কার বুদ্ধিতে খাঁচাতে?
আমার আব্বুর বুদ্ধিতে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কাকা তো কবুতর সম্বন্ধে খুব ভালো বুঝে।
আমি
এই খাবারটা বাইরে দিলে কি অন্য কবুতর খায় ফেলে?
হ্যাঁ, ওই যে বাইরে কবুতর গুলো খায় ফেলে।
আচ্ছা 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 আচ্ছা। তো এই যে এইখানে ওর বেশ কিছু কবুতর আছে, নতুন বাচ্চাও ফুটছে মাশাআল্লাহ, খুব সুন্দর বাচ্চা ফুটছে। ও ইনশাআল্লাহ আমি আপনাদেরকে কথা দিলাম, সামনের বছর দেখবেন ও আমাদের সাথে কবুতর রেস করতেছে। আর এইটা কোথা থেকে নিছো কবুতর?
এটা ওই যে বলছিলাম শান্তিবাগ থেকে কিনছিলাম।
হ্যাঁ, শান্তিবাগ থেকে কিনছিলাম না? এটার কয়টা বাচ্চা হয়েছে?
এটার এই ফার্স্ট দুটা বাচ্চা।
এই ফার্স্ট দুইটা বাচ্চা হয়েছে। আর এই যে উপরেও এক জোড়া কবুতর দেখতেছি, এই যে এগুলা কি তোমার বাসার বাচ্চা?
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইখানে দুইটা বাচ্চা হয়েছে না? আচ্ছা, এইখানেও দুইটা বাচ্চা হয়েছে, এইখানেও দুইটা বাচ্চা হয়েছে মাশাআল্লাহ।
আর ওই যে এখানে দুটো বাচ্চা।
এখানেও দুইটা বাচ্চা হয়েছে ওর, তো ওইগুলা নিয়ে জোড়া টোড়া দিছে। আর একটু ভালো কবুতর পালতে হবে, হ্যাঁ, তোমার এইরকম ই কবুতর পালা যাবে না।
হ্যাঁ।
যেমন এই নটটা মোটামুটি চলে, হ্যাঁ, এই নটটা মোটামুটি চলবে, কিন্তু এই কবুতর গুলো আসলে চলবে না, এত নিম্নমানের কবুতর পাল্লা হবে না, হ্যাঁ।
জি। জি।
আর তারপরে এই সাইডে এটা কি বাচ্চা, এটা কি ঘরের কবুতর না?
না, এটা আমার ফ্রেন্ডের থেকে নিয়ে আসছিলাম।
তাইলে ফ্রেন্ডের থেকে নিয়ে আসছিলা কিভাবে? আমার থেকে যেমন ঘরের কবুতর নিয়ে আসছো অমনে?
না না,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে কেমনে আনছো এটা?
আমি আমার বন্ধু থেকে আর কি, আমি এক জোড়া কবুতর দিয়ে ওর থেকে এক জোড়া কবুতর নিয়ে আসছি।
আচ্ছা, এই জোড়াটা তো তোমার ভালো, এই জোড়াটা একটু বের করো তো দেখি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর কবুতর। এটা কোথা থেকে নিছো?
এটা আমার ফ্রেন্ডের থেকেই।
এটা তোমার ফ্রেন্ডের থেকে নিছো। এই কবুতরটা তো ভালো, এই যে দেখেন পাও বেগুনি আছে, মাশাআল্লাহ সুন্দর কবুতর।
সেম এরকম আরেকটা মাদি আছে নিচে।
কোথায়? মুরাদের থেকে কিনছিলে এগুলা?
জি।
মুরাদের থেকে কত করে কিনছে এগুলা?
এটা 350, আর ওই যে যেটা ফার্স্টে দেখালাম ওটা 400।
আচ্ছা আচ্ছা, এই মাদিটা মোটামুটি সুন্দর আছে মাশাআল্লাহ, সুন্দর কবুতর। আমাদের ছোট ভাই মুরাদের থেকে নিছে, কবুতরটা ভালো। ওই নটটা দেখি একটু। এই যে দেখেন কবুতর কত সুন্দর বাচ্চারে খাওয়া যাচ্ছে। তুমি কবুতরে কি খাবার দাও?
মিক্সার।
শুধু মিক্সচার, সাথে আর কিচ্ছু দাও না?
হ্যাঁ, একটু এইটার গুঁড়া দিয়ে দিই।
মিক্সচারের সাথে ইটের গুঁড়া দিয়ে দাও।
হ্যাঁ।
এটাও কি মুরাদের থেকে নিছো?
না, এটার পিছনে আরেকটা কাহিনী আছে।
তাহলে এটা কার থেকে নিছো?
আমার কাছে একটা বাঞ্জা মাদি ছিল, ওই বাঞ্জা মাদিটা দিয়ে আমি ওটা নিছি।
হ্যাঁ, কার থেকে?
ওই যে শান্তিবাগ একজন আসছিল কবুতর বিক্রি করতে, তার থেকে।
আচ্ছা, মেহেদি উড়ার ব্যাপারে কোনো টিপস টিপস দেয় নাই তোমাকে?
না, মেয়ে একবার ট্রিপ দিতে চাইছিল, বলছিল যে দিনে তিনবার ভাতের সাথে একটু ডাল মিশিয়ে খাওয়াইলে নাকি কবুতর 3-4 ঘন্টা নিম্ন পাস করবে।
আচ্ছা, এটা মেহেদি বলছে না, ভাতের সাথে ডাইল মিলে খাওয়াইতে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ভুল, ভাতের সাথে আমি ডাল বলি নাই ভাই, আমি ভাতের সাথে গরুর মাংস বলছিলাম, ভুল করছে
ও না, ডাল মাংস মিলাই খাওয়াইতে বলছিলাম।
না, ওই যে গরুর মাংস একটু ভুনা ভুনা করে খাওয়াইতে বলছিলাম, শীতের সময় না।
আচ্ছা আচ্ছা, তুমি এতক্ষণ ছিল না, আমাদের ভিডিওটা সুন্দর হচ্ছিল, যাও। তো দর্শকবৃন্দ, ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।